আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছ, ফুলকপি আর মসুর ডাল দিয়ে ভীষণ লোভনীয় একটা রেসিপি। আপনারা তো অনেক রকম ফুলকপির রেসিপি খেয়েছেন, তো এইভাবে মসুর ডাল দিয়ে একবার মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ এতটাই সুন্দর হয়, একবার খেলে আপনারা বারবার রান্না করবেন। স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। এখানে দেখুন আমি মাছ নিয়েছি 4 পিস। তো এখানে কাতলা মাছ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু রুই মাছ নিতে পারেন। মাছগুলো পছন্দ মতো সাইজ করে আমি কেটে নিয়েছি। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের একটা ফুলকপি এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি। তো সব কিছু আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন 100 গ্রাম নিয়েছি মসুর ডাল, সাইডে রেখে দিলাম। এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, এবার আমি এখানে মাছগুলো নিয়ে নিচ্ছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে খুব ভালোভাবে লবণ আর হলুদ মাছে মাখিয়ে নিতে হবে। তো দেখুন একটু সুন্দর করে মেখে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে আমি 10 মিনিট রেখেছিলাম। এবার 10 মিনিট পর গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 4 টেবিল চামচ সর্ষের তেল। প্রথমে তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো সুন্দর করে ভেজে নেব। তো আপনারা মাছ যেমন ভেজে খেতে পছন্দ করেন সেইভাবে করে কিন্তু মাছগুলো ভেজে নেবেন। অনেকে হয়তো খুব বেশি কড়া করে মাছ ভাজা পছন্দ করেন না, তা আপনারা যেমন পছন্দ করেন সেইভাবে ভেজে নেবেন। দেখুন মাছগুলো আমি একটু কড়া করে ভেজে নিলাম, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো একটু সুন্দর করে ভেজে নিতে হবে। ফুলকপি না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না, অবশ্যই আপনারা ভেজে নেবেন। তো গ্যাসের আঁচ হাই হিটে রেখে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি লবণ দিচ্ছি না, লবণ দিলে কিন্তু ফুলকপি থেকে অনেকটাই পানি ছাড়বে, সেই জন্য আমি হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে ভেজে নেবেন, তাহলে সময়টা কম লাগবে। আর লবণ দিলে কিন্তু পানি ছাড়বে আর নরম হয়ে যাবে ফুলকপিগুলো।
দেখুন সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ফুলকপিগুলো তুলে নেব। আপনারা এইভাবে করে ভেজে নেবেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণই ভালো হয়। তা আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। ফুলকপিগুলো প্লেটে রেখে দিলাম। আবার আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল, সামান্য একটু দিয়ে দিলাম গোটা জিরা। গোটা জিরা দিলে ফ্লেভারটা ভালো লাগে। জিরাগুলো একটু ভেজে নিলাম। এবার এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়েচেড়ে লালচে করে ভেজে নিচ্ছি। তা আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি কেটে দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাও একটু ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে আমি লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন আদা রসুন ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ আমি দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। দেখুন সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে মসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। মসুর ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মশলার সাথে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। এইভাবে 2 থেকে 3 মিনিট মতো আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে মসুর ডালগুলো কষিয়ে নিলে খেতে খুবই ভালো লাগবে। দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু মুসুর ডালগুলো সেদ্ধ হবে, এখানে একটু পানির পরিমাণ বেশি দিতে হবে। এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম 4-5টা মতো চেরা কাঁচা মরিচ। তা আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। ঢাকা দিয়ে 6 মিনিট রান্না করে নিলাম। ঢাকাটা খুলে নিয়েছি। এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে ডালগুলো। এবার আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ডালের সঙ্গে ফুলকপিগুলো দিলে কিন্তু অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে, সেজন্য এভাবে কিছুক্ষণ ডালগুলো সেদ্ধ করে নেওয়ার পরে কিন্তু দিতে হবে। এবার আমি এখানে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এখন শীতে অনেক ফুলকপি পাওয়া যায়। আমার রেসিপি ফলো করে অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব আরও 6 থেকে 7 মিনিট মতো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 7 মিনিট রান্না করে নিয়েছি। এবার দেখে নেব এগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন সুন্দর মতো ডাল ফুলকপি সেদ্ধ হয়ে গিয়েছে। আর রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচে করে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে আপনারা হয়তো কালারটা দেখেই বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার সবগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু এরকম হালকা একটু ঝোল থাকলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এর থেকে কিন্তু আপনারা ঝোলটা কমিয়ে নেবেন না, কারণ নামানোর পরে আরও কিন্তু ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। তো একবার রান্না করে খেয়ে দেখবেন। রেসিপি কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।